হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনারার Nasima আক্তার। আজকে রাঁধছি খেসলি মাছের শুটকি দিয়া, আলু দিয়া আর খাখরুল দিয়া শুটকি শিরা। সো আইয়ক্কা আপনারার কাছে আমি শেয়ার করি। সো এখানের মাঝে দেখরা আমি কেসলি মাছ লইছি, পেঁয়াজ, রসুন লইছি, আর অইলো কি তোমার খাখরুল আর অইলো কি তোমার আলু। সো লড়াইটা বয়াই দিলাম চুলাত, বয়াইয়া তারপর তেল লইলাম একটু, লইয়া তারপর তেলটা গরম অই গেলে পেঁয়াজটি তেলের মাঝে ছাড়ি দিলাম, ছাইড়া তারপর একটু লবণ দিলাইলাম, দিয়া বালা করি লাড়াইয়া পেঁয়াজটারে বালা করি লাল করিলাম। তো লাল কইরা তো একটু হলদি, আর একটু হলদি দিলাইলাম, তারপর দিলাইলাম একটু মরিচ, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। তো খেসলি মাছ আগে ভিজাইয়া রাখা লাগবো, কারণ ভিজাইয়া ধইয়া বালা করি পরিষ্কার করি রান্ধা লাগবো, নাইলে গন্ধ থাকি যায়, তার একটা আইসলা একটা গন্ধ আছে, এটা থাকি যায়। সো বাগারটারে বালা করি লাড়াইয়া সাড়াইয়া যেসময় একটু তেল তেল অই যিবো, একটু পানি দিলাইলাম। দেওয়ার পরে একটু যেসময় তেল তেল অই যিবো, একটু ইয়ে অই যিবো, পানি টানি যিবো, খালি তেল বাষ্প সঙ্গে দিলাইলাম কেসলি মাছের শুটকি। বালা করি খেসলি মাছের শুটকিরে বালা করি লাড়াইয়া বালা করি বাজিলাম, একটু বুনা বুনা করি বাজলাম। সো একটু বুনা বুনা করি বাইজা তারপর একটু পানি দিলাইলাম, পানি দিয়া একটু লাড়া দিয়া তারপর অইলো গি হরা দি গুইড়াত রাখলাম। তো পানিটা আটি গেলে তারপর অইলো গি তোমার ইয়ো দিলাইলাম, ও খাখরুল আর ওই যে আলু ওগুন দিলাইলাম। সো আমার এগুন বালা করি পানিটা টানি গেলে, বুনা বুনা অই গেলে, সো অখন দিলাইলাম খাখরুল আর আলু দিয়া আবার বালা করি লাড়া দিলাইলাম। দিয়া বালা করি লাড়াইয়া সাড়াইয়া বাদে দি পানি উনি দিতাম না, এখানে বালা করি বাজমু, একেবারে কষাইমু, মানে বাজা বাজা যে একটা কষা আছে না, ওলান কষাইমু, বাজমু কোনো পানি ছাড়া। তো একটু আধা সিদ্ধ অই গেলে কত সময় পরে বাদে 2 মিনিট গুইড়াত রাখলাম, 2 মিনিট পরে আবার আইয়া লাড়া দিলাম, আবার লাড়া দিয়া তারপর আবার হরা দি গুইড়াত রাখলাম। তারপর আবার 2 মিনিট পর আবার যে সময় একটু বাজা বাজা অই গেছে, পুরা পুরো অই গেছে, তো ওখানে একটু পানি দিলাম। পানি দিয়া তো আমার অই গেছে। আমার কাছে কাঁচা মরিচ আছলো না, আপনারা চাইলে কাঁচা মরিচ, নাগা মরিচ অ্যাড করতে পারবা, বাট আমার কাছে কাঁচা মরিচ আছলো না দেখি আমি দিতে পারছি না। সো আমার অই গেল আমার পানি দিয়া, তারপর লাম্বা একটা মানে শিরা দিয়া, তারপর লাম্বা একটা জালও দিলাইলাম। তারপর উতরানি অই গেছে, উতরানি উঠি গেলে তারপর আবার আর একটু লাড়া দিলাইলাম, লাড়া দিয়া তারপর আবার 5 মিনিটের লাগি গুইড়াত রাখলাম হরা দি।
আবার 5 মিনিট পরে আইয়া তারপর আবার উদলাইয়া আবার একটা লাড়া দিলাম। দেওয়ার পরে আগুন কমাইয়া দেওয়া লাগবো, কারণ আলুটা আর কাঁকরোলটা তো সিদ্ধ অইতে অইব। সো আবার একটু আগুন হিট বাড়াইয়া আবার হরা দি ঘুইরা আবার আইলাম 5 মিনিট পরে। পরে আইয়া তারপর আমার তো খেসলি মাছের শুটকি আলু দিয়ে কাঁকরোল দি অইগেলো। সো আপনারার কাছে কিলাখান লাগলো, ভালা লাগলো কি খারাপ লাগলো আমার রান্দা কমেন্ট করি জানাইবা। আর কে কে খেসলি মাছের শুটকি পছন্দ করো কমেন্ট করি জানাইবা। আর সবাই ভালা থাকো, সুস্থ থাকো। নাসিমা আক্তার আইডি।